হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আপনারা যারা RN ফার্নিচারের ছোট্ট সোনামণিদের ভিডিও দেখছেন গ্রামে গঞ্জে, একবারে প্রত্যন্ত গ্রামে, তারা ভাবছেন কিভাবে ডেলিভারি নেবেন। নো চিন্তা, সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই নেবেন অবশ্যই আপনার ঘরের দুয়ারে পৌঁছায় যাবে একদম ইনটেক বক্স আকারে। ছোট্ট একটি আমরা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবেন। তো আপনারা যারা আপনাদের ছোট্ট সোনামণির রিডিং টেবিল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি ভিডিও কলের মাধ্যমে, অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে আসলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. তো পরিশেষে আমি প্রাইসটা জানিয়ে দিই। ছোটোটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো ছোটোটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে ডাইরেক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, এক এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো। বড়টার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ভিডিওর রেফারেন্স দিলে মাত্র সাত হাজার পাঁচশো। তবে অলমোস্ট ফিক্সড প্রাইস, পাঁচ হাজার পাঁচশো ছোটোটা, সাত হাজার পাঁচশো বড়টা। এক পিস নেন, পাঁচ পিস নেন, দশ পিস নেন। ধন্যবাদ।